বিপিএল তো শেষ হয়ে গেল। পাঁচ সপ্তাহের এই Cricket উৎসবের শেষটা হলো tamim Iqbal এর fortune barishal এর শিরোপা জয়ের মাধ্যমে। এবারের বিপিএলটা অন্যরকম হওয়ার প্রতিশ্রুতি ছিল, প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কি বিপিএলটা পূরণ করতে পেরেছে? আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় বিপিএল বিপিএল এর মতোই হয়েছে। বরাবর যেমন তর্ক বিতর্ক থাকে, বরাবর যেমন সমালোচনা থাকে, এইবারও ওগুলোর সঙ্গে হাত ধরাধরি করেই বিপিএল এগিয়েছে। সেটা পারিশ্রমিক ইস্যু বলেন, ম্যাচ ফিক্সিং ইস্যু বলেন, মানসম্মত বিদেশি ক্রিকেটার না থাকার ইস্যু বলেন, ফ্র্যাঞ্চাইজি মালিকদের অবস্থা বলেন। কিন্তু একটা কথা স্বীকার করতে হবে যে তিনটা ভেন্যুতে খেলা হয়েছে সেইখানকার উইকেটগুলো ভালো ছিল, বেশ ভালো ছিল, এবং বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্সও বেশ ভালো ছিল। Then again বিদেশি ক্রিকেটার কোয়ালিটি, বিদেশি ক্রিকেটার না আসার কারণে আমাদের পারফরমেন্সটা আরো বেশি করে চোখে পড়ছে। আচ্ছা যাই হোক, সেটা অন্য আলোচনা, ওই আলোচনার জন্য এই ভিডিও না। এই আলোচনাটা করছি বিপিএল শেষে যদি আমরা একটা সেরা একাদশ বাছাই করি, ওরকম একটা কম্বিনেশন তৈরি করার চেষ্টা করি, সেটা কেমন হতে পারে আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। দেখুন, এই আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন, এইটা মোটামুটি আমার ভিডিও ট্যাগলাইন। আমি যে কোনো আলোচনা করলেই আমি একটা মতামত দেই, সেটা আপনার সঙ্গে কতটা মিলছে ওই ইন্টারাকশনটা আসলে চাই। ধরুন এইবার বিপিএল এর প্রেডিকশন ভিডিও, ওইটাও আমার একটা খুবই পছন্দের জিনিস। সেই প্রেডিকশন ভিডিও আজকে থেকে তিন মাস আগে প্রথম বিপিএল ড্রাফটের পরে করেছিলাম, এবং তারপরে এই বিপিএল শুরু হওয়ার আগে চলাকালীন সময় সাত আটটা ভিডিও করেছি। একদম পুঙ্খানুপুঙ্খ হিসাবে তো রাখা যাবে না বা রাখার উপায় নেই, কিন্তু আমার কাছে মনে হয় eighty to eighty five percent ওই প্রেডিকশন ভিডিও যা করেছিলাম সেটা মিলে গিয়েছে। সেটা যদি নাও মিলতো আমার কোনো আপত্তি থাকতো না, মানে এটা তো মজাটাই ওইখানে। আমি একটা প্রেডিকশন করব, আপনি একটা করবেন, আমারটা মিলবে না, আপনারটা মিলবে, কিছু হবে কিছু হবে না। সো ওই রকমই সেরা একাদশটাও একটা করতে চাই যে এইবারে বিপিএল এ পারফরমেন্সের ভিত্তিতে। এটা কিন্তু কার কত ক্ষমতা রয়েছে, কে কত ভালো ব্যাটসম্যান, কে কত ভালো বোলার বিষয়টা সেটা না, এইবার বিপিএল এ কে কিরকম খেলেছেন তার উপরে ভিত্তি করে এই বিপিএল এর সেরা একাদশ আমার সঙ্গে আপনি সেটা একটু মিলিয়ে নিতে পারেন। আমি একেবারে ব্যাটিং অর্ডারের লাইন আপ তো এটা আসলে বলছি। এক নাম্বার tamim Iqbal, fortune barishal এর ক্যাপ্টেন। তিনি টুর্নামেন্টে চোদ্দ ম্যাচে চারশো তেরো রান করেছেন, চারটা ফিফটি আছে, তার মধ্যে ফাইনালে তার ফিফটিটা তো match winning knock, player of the ম্যাচের পুরস্কারও তিনি পেয়েছেন। টুর্নামেন্টে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক tamim Iqbal এই সেরা একাদশে অবভিয়াস চয়েস। দুই নাম্বার নাইম শেখ, খুলনা টাইগার্সের, tamim Iqbal এর ওপেনিং পার্টনার। নাইম শেখ এই টুর্নামেন্টে চোদ্দ ম্যাচে পাঁচশো এগারো রান করেছেন, সর্বোচ্চ রান তিনি করেছেন, একটা সেঞ্চুরিও রয়েছে। আমার কাছে মনে হয় যে নাইম এইবার তার ওই যে স্ট্রাইক রেটের, হ্যাঁ দুই একটা ম্যাচে সেই প্রবলেম ছিল যে না তার নয়, একটা লুজিং কজের ম্যাচের কথা নিশ্চয়ই মনে আছে যে শুরুতে খুবই ধীরগতিতে ব্যাটিং করছিলেন, কিন্তু তারপরও ওভারঅল নাইম শেখের জন্য এই টুর্নামেন্টটা বেশ ভালো কেটেছে। ওয়ান ফর্টি প্লাস স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। আমার সেরা একাদশে tamim এর ওপেনিং পার্টনার নাইম শেখ।
তিন নাম্বার খুলনা টাইগার্সের মেহেদী হাসান miraz. এখন এই তিন নম্বর জায়গাটাতে আমি ফরচুন barishal এর দাউদ মালানের কথা ভেবেছিলাম, কিন্তু মনে হয়েছে যে মেহেদী হাসান miraz এই টুর্নামেন্টে তার যে পারফরমেন্স, চোদ্দ ম্যাচে তিনশো পঞ্চান্ন রান করেছেন, সঙ্গে তেরো উইকেট নিয়েছেন, তাকে আমি একাদশের বাইরে, প্লেয়ার অফ the টুর্নামেন্টে পুরস্কার জিতেছেন, তাকে আমি একটু একাদশের বাইরে কিভাবে রাখি সেরা একাদশের? আবার সেরা একাদশে রেখে তাকে আমি পাঁচ ছয় সাত মানে সাত আট ওইরকম পজিশনে আমি কিভাবে খেলাবো? তিনি যেই জায়গাটাতে বেশিরভাগ রান করেছেন টপ অর্ডার, সেই জায়গাটাতে তাতে খেলাতেই হবে। সেই কারণে খুলনা টাইগার্সের miraz কে আমি তিন নম্বরে রাখছি। চার নম্বরে চিটাগাং কিংসের গ্রাহাম ক্লার্ক। টুর্নামেন্টে চোদ্দ ম্যাচে চারশো একত্রিশ রান তিনি করেছেন, সেঞ্চুরিও তার রয়েছে, ওয়ান ফিফটি থ্রি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ক্লার্ককে তাই আমি মিডল অর্ডারে রাখছি। পাঁচ নম্বরে অবভিয়াস চয়েস খুশদিল শাহ। রংপুর রাইডার্সের এই ক্রিকেটার দুর্দান্ত অলরাউন্ড পারফর্ম করেছেন, দশ ম্যাচে দুইশো আটানব্বই রান সঙ্গে সতেরো উইকেট। এবং যদি টুর্নামেন্টের শেষ পর্যন্ত তিনি থাকতে পারতেন, পাকিস্তান দলে তিনি ডাক পেয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই কারণেই তো চলে গিয়েছেন, শেষ পর্যন্ত থাকলে হয়তো বা প্লেয়ার অফ the টুর্নামেন্টের আরও প্রবল দাবিদার তিনি হয়ে উঠতেন, জিততেও পারতেন। রংপুর রাইডার্সেরও হয়তো বা এরকম অকাল বিদায় হতো না। খুশদিল শাহ পাঁচ নম্বরে থাকছেন আমার সেরা একাদশে। ছয় নাম্বার খুলনা টাইগার্সের মাইদুল ইসলাম অঙ্কন। অঙ্কন এই টুর্নামেন্টে তিনি তিনশো ষোলো রান করেছেন চোদ্দ ম্যাচ খেলে, মোর ইম্পর্টেন্টলি একশো তিয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ওই সময় যেমন ব্যাটিংটা করা দরকার ওই ইনিংসের শেষ দিকে গিয়ে ফিনিশার হলে এক্স্যাক্টলি সেই ব্যাটিংটা তিনি করেছেন। অঙ্কনকে আমি সেরা একাদশে রাখছি ছয় নম্বরে। সাত নম্বরে চিটাগাং কিংসের শামীম হোসেন পাটোয়ারি। তার কাছ থেকেও ওই ফিনিশার রোলের ওইটা খুব ভালোভাবে এইবারের বিপিএল এ দেখা গিয়েছে। তিনি টুর্নামেন্টে পনেরো ম্যাচ খেলে তিনশো বান্ন রান করেছেন এবং একশো উনষাট স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। শামীম পাটোয়ারিকে রাখতেই হবে। এই হচ্ছে মোটা দাগে আমার টপ সেভেন। এই মানে মানে ব্যাটিংটা বোলারদের মধ্যেও ওইখানেও মানে ব্যাটিং পারেন এরকম তো রয়েছে। যদি এবার আমি বোলিং লাইন আপে আসি, ধরেন আমি স্পিনের কথা বলি, এই টপ সেভেন ব্যাটসম্যানের মধ্যে মেহেদী হাসান miraz ডানহাতি অফ স্পিনার, প্রপার একজন স্পিনার রয়েছেন। খুশদিল শাহ বাহাতি স্পিনার, প্রপার একজন স্পিনার রয়েছেন। আমি এখানে আমার একাদশের আট নম্বরে থার্ড স্পিনার যাকে নেব তিনি হচ্ছেন আলিস আল ইসলাম, চিটাগাং কিংসের, বাংলাদেশের প্রবাবলি একমাত্র মিস্ট্রি স্পিনার এবং টুর্নামেন্টে তেরো ম্যাচে তিনি পনেরো উইকেট পেয়েছেন। সঙ্গে যেটা বেশি ইমপ্রেসিভ, ইকোনমি ছিল মাত্র six point three two, power প্লেতে অনেক বোলিং করেছেন আলিস, তারপরও এই ইকোনমিতে বোলিং করাটা আসলে খুবই খুবই ইমপ্রেসিভ। আর ওই কোয়ালিফায়ারে লাস্ট বলে চারের কথাটা আমার আমাদের নিশ্চয়ই মনে আছে। ফাইনালটা তিনি খেলতে পারেননি ইনজুরির কারণে, খেলতে পারলে হয়তো বা চিটাগাং কিংস শিরোপা জিতলেও জিততে পারতো। সো আমার স্পিনার হচ্ছেন গিয়ে এই আলিসের সঙ্গে miraz ও খুশদিল শাহ, তিনজন মিলে স্পিন অ্যাটাক। এবার পেস বোলিং শেষ তিনটে স্পোর্ট।
এইখানটাতে হচ্ছে গিয়ে নয় নম্বরে আমি রাখছি ফাহিম আশরাফকে, মানে আমি পেস বোলিং দিকে হিসাব করার জন্য আলাদা করার জন্য নয় নাম্বার রাখছি। ব্যাটিং অর্ডারে তো অবভিয়াসলি তিনি আরও আগে খেলবেন, আলিসের আগেই তিনি খেলবেন। যাই হোক, ফাহিম আশরাফ এই Pakistani allrounder, pace bowling allrounder, টুর্নামেন্টে এগারো ম্যাচ খেলে বিশটা উইকেট নিয়েছেন। তিনিও খুশদিল শাহর মতো পাকিস্তান ন্যাশনাল টিম ক্যাম্পে ডাক পেয়েছেন বলে চলে গিয়েছেন, এবং পাশাপাশি একটা ম্যাচে তো সাত রানে পাঁচ উইকেটও নিয়েছেন, সঙ্গে তার ব্যাটিংটা রয়েছে, একশো দুই রান করেছেন, মাত্র পাঁচটা ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়েছেন, আর একটা ফিফটিও তার রয়েছে। সো ফাহিম আশরাফও প্লেয়ার অফ the টুর্নামেন্টের অন্যতম দাবিদার ছিলেন, তাকেও আমার একাদশে রাখছি। নাম্বার টেন, সেকেন্ড যে পেস বোলার, এক নাম্বার পেস বোলার, আমি এই ব্যাটিং লাইন আপ বলে আর সেকেন্ড পেস বোলার বলছি, taskin আহমেদ। এইটা অবভিয়াস, এইটা নিয়ে আমার মনে হয় কেউ এক বিন্দু দ্বিমত পোষণ করারও কোনো সুযোগ নেই। বারো ম্যাচ খেলে তিনি পঁচিশটা উইকেট পেয়েছেন, টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার। দুর্বার রাজশাহীর টিমটাকে নিয়ে তিনি প্লে অফে উঠতে না পারলেও শেষ দিকে গিয়ে ক্যাপ্টেন হিসেবেও অনেক চেষ্টা করার সত্ত্বেও খুব কাছাকাছি গিয়েও সেটা পারেনি। তবে ব্যক্তিগত পারফরমেন্সে taskin ছিলেন ভীষণ রকম উজ্জ্বল। টুর্নামেন্টে তো ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে উনিশ রানে সাত উইকেট নিয়ে সবচেয়ে ভালো বোলিংয়ের রেকর্ড পর্যন্ত তিনি করেছেন। Taskin Ahmed obvious choice. এগারো নম্বর যিনি, সেই জায়গাটা আসলে ঠিক অবভিয়াস চয়েস না। এখানে আমি দুইজনের কথা ভেবেছি, একটা হচ্ছে রংপুর রাইডার্সের আকিব জাভেদ এবং চিটাগাং কিংসের সৈয়দ খালেদ আহমেদ। দুইজনই এগারো ম্যাচে বিশ উইকেট নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমি এইখানটাতে সৈয়দ খালেদ আহমেদকে নিচ্ছি। বাংলাদেশের ক্রিকেটার, তিনি হচ্ছে গিয়ে এইবারের বিপিএলটা প্রপার একটা টি টোয়েন্টি টুর্নামেন্টে তার ব্রেক থ্রু টুর্নামেন্ট আমরা সেটা বলতে পারি। এবং আকিব জাভেদের ক্ষেত্রে যেটা হয়েছে, তাকে আমি নিতে পারতাম একাদশে, এখন পর্যন্ত তিনজন মাত্র বিদেশি হয়েছে, চতুর্থ বিদেশি নেওয়ার সুযোগ তো রয়েছে, কিন্তু এইটাও আমার পিছনে ব্যাক অফ the মাইন্ডে কাজ করেছে যে টুর্নামেন্টে এবার বিদেশি ক্রিকেটারদের মান খুব ভালো না, যেই কারণে আমি তিন বিদেশি নিয়েই ভাই একাদশ সাজাচ্ছি। আকিব জাভেদকে আমি বারো নম্বরে রাখছি। এই আমার যে একাদশটা, সেই একাদশের উইকেট কিপার মাহিদুল ইসলাম অঙ্কন এবং ক্যাপ্টেন অবভিয়াসলি tamim Iqbal. এটা নিয়ে খুব একটা আলোচনার কিছু নাই। barishal এর হয়ে তিনি শিরোপা জিতেছেন, টানা দ্বিতীয় শিরোপা, ফলে tamim Iqbal তো সেরা একাদশের ক্যাপ্টেন তিনি হবেনই। আর কোচ, সেই fortune barishal এর কোচ মিজানুর রহমান বাবুলকে রাখতে পারতাম, কিন্তু আমি আমার এই সেরা একাদশের কোচ হিসেবে রাখছি তালহা জুবায়ের, খুলনা টাইগার্সের কোচকে। তার জন্য এটা একটা ব্রেক থ্রু টুর্নামেন্ট আমি মনে করি। হ্যাঁ, আগেও তিনি কোচ হিসেবে ছিলেন, কিন্তু এইবার যেইভাবে তার টিমটাকে যেভাবে তিনি মোটিভেট করেছেন, যতটা ভালো তার টিম খেলেছে, আমার মনে হয় এটা তালহা জুবায়েরের জন্য একটা ব্রেক থ্রু টুর্নামেন্ট। তাকে আমি আমার এই সেরা একাদশের কোচ হিসাবে রাখছি। তাহলে বিপিএল শেষে নট আউট নোমানের সেরা একাদশটা এইরকম: Tamim Iqbal, Naim Sheikh, Mehedi Hasan Miraz, Graham Clark, Khushdil Shah, Mahidul Islam Ankon, Shamim Hossain Patwari, Alis Al Islam, Fahim Ashraf, Taskin Ahmed ও Syed Khaled Ahmed. Twelfth man Akif Javed, wicket keeper Mahidul Ankon, captain Tamim Iqbal, coach Khulna টাইগার্সের তালহা জুবায়ের।
আমার এই বিপিএল এর সেরা একাদশটা আপনার সঙ্গে কতটা মিলল, পুরাটা তো আর মিলবে না, অনেকখানি হয়তো বা মিলবে, কতটা মিলছে কতটা মিলছে না কমেন্টস করে জানাতে পারেন।